হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি Beauty's Bake and Cook চ্যানেলে। আজকে আপনাদের সঙ্গে একটা ডাবল থিমের cake decoration শেয়ার করব। মানে ডোরেমন আর টম অ্যান্ড জেরি দুটোই থাকবে আর কি। কেকটা ছিল আমার 2 টিয়ারের, আর cake মানে টোটাল ছিল আমার 2 পাউন্ডের উপরে আর কি। 2 টিয়ারটা বানাবো। নিচে যে টিয়ারটা আমি রেডি করছি এটা আমি 1.5 পাউন্ড বানিয়েছিলাম, আর উপরে যেটা দেব সেটা হাফ পাউন্ড দেব। আমি আস্তে আস্তে ফাইনাল আইসিংটা করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। একটা স্ক্র্যাপার নিয়েছি, যদি স্ক্র্যাপার না থাকে তাস, এটিএম কার্ড বা মোটা কোনো কার্ড নিয়েও এই কাজগুলো করতে পারেন। আইসিংয়ের সময় একটু টাইম নিয়েই করতে হয়, তবে এই কেকটা দেখতে ভালো লাগে আর কি। তাড়াহুড়ো করলে হবে না, একটু টাইম দিতেই হবে। আমি এখানে একটু ব্লু কালার বার করে নিচ্ছি, 1-2 ড্রপ মতো আর কি। সেটা একটা স্প্যাচুলা দিয়ে আমি নিচের অংশে একটু ব্লু করে দেবো আর কি, মানে হোয়াইট অ্যান্ড ব্লু এর কম্বিনেশানে হবে। যেহেতু ডোরেমন বানাচ্ছি, মনে হলো একটু ব্লু দিই, দিলে দেখতে ভালো লাগবে। আর একটা ব্রাশ দিয়ে এইভাবে একটু উপর নিচ উপর নিচ করে একটা ঢেউ খেলানো একটা ডিজাইন করে নিয়েছি, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এই যে এটা হচ্ছে হাফ পাউন্ডের, আমি এটা রেডি করে নিচ্ছি। সবই আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখেছিলাম আধ ঘন্টা, তারপরে আমি এই আইসিংটা করছি। মানে ক্রাম কোট করাটা খুব প্রয়োজন, কেননা অনেক ক্ষেত্রে কি হয়, কেক খুব ড্রাই হয়ে গেলে ক্রাম অনেক বেশি হয় আর কি। সেইগুলো ফাইনাল আইসিংয়ের সময় উপর দিকে উঠে আসলে ফিনিশিংটা ভালো লাগে না, সেই কারণেই ক্রাম কোটটা করতে হয়। আচ্ছা, এইভাবে বানিয়ে আমি 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। তারপরে টিয়ার দুটো আমি সেট করছি। একটা প্যালেট নাইফ দিয়ে ধরেছি, আর উপরে একটা মোটা স্ট্র, সেটা দিয়ে এর ভেতরে আমি এটাকে দিয়ে দিলাম, কেননা যদি নিয়ে যাওয়ার সময় কোনোভাবে এটা সরে যায়, সেই জন্য এগুলো দেওয়া আর কি, যেন সরে না যায়। আর একটা ছোট্ট মোল্ড দিয়ে আমি একটা দাগ করে নিয়েছি, নিয়ে ডোরেমনের মুখটা বানাচ্ছি। এখানে একটা নজেল নিয়ে চোখ দুটো করে নিচ্ছি। মানে এগুলো যারা নতুন তাদের জন্য এই টিপসগুলো খুবই কাজে লাগে আর কি। এক চান্সে হয়তো গোল করতে গিয়ে একটা ছোট একটা বড় হয়ে যেতেই পারে, সেক্ষেত্রে একটা নজেল দিয়ে করে নিলে দুটোই সমান মাপের হয়। এবারে চকলেট গানাশ দিয়ে আমি ড্র করে নিচ্ছি।
আমি এর আগেও ডোরেমন আপনাদের সঙ্গে অনেকগুলোই শেয়ার করেছি, কখনো 2 tier, 3 tier, এটাও একটু অন্য ধরনের করলাম। এটা আবার টম অ্যান্ড জেরিও রয়েছে। যাই হোক, কাস্টমারের এটাই ডিমান্ড ছিল যেন আমি দুরকম থিমে কেকটা রেডি করি, সেইভাবেই আর কি করছি। এখানে সাদা ক্রিম পাইপিং ব্যাগে ভরে নিয়েছি আর ছোট সাইজের স্টার নজেল নিয়েছি। এটা নিয়ে ডট ডট দিয়ে নিচের পার্টটা আমি কমপ্লিট করছি আর উপরের সাইডটা ব্লু দেব। এই যে আমি এবারে নিচের একটা বর্ডারও দিয়ে নিচ্ছি, পরে আবার উপরের অর্ধেক অংশটা কমপ্লিট করব। এটা একটু তাড়াতাড়ি আমি দেখিয়ে দিলাম, কেননা ভিডিওগুলো ভীষণ বড় হয়ে যায় আর কি, যদি খুব স্লো দেখাই তো। যাই হোক, যদি অসুবিধা হয় আমার পুরানো ভিডিওগুলোই রয়েছে, আমি সমস্ত কিছু ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করে রেখেছি। এখন আর অত সময় পাই না আর কি, সেই জন্য যতটা পারি মানে কম সময়ের মধ্যে যতটা বোঝানো যায় সেটাই চেষ্টা করি। আর এখানে উপরে যে পার্টটা আমি বাকি রেখেছিলাম সেটা ব্লু ক্রিম দিয়ে কভার করে দিচ্ছি। এটাও ছোট সাইজের স্টার নজেল। এইসব থিম কেকগুলো বাচ্চাদের ভীষণ পছন্দের, সেই জন্য একটু কী বলবো ট্রিক্সগুলো একটু জেনে রাখাই ভালো, কিভাবে একদম শর্টকাট প্রসেসে করা যায় সেইগুলোই আর কি। আচ্ছা, আমি আর একবার একটু হাইলাইট করে নিচ্ছি চোখ, নাক, মুখ, যেগুলো ক্রিম দিয়ে কিছুটা চাপা পড়ে গেছে, সেই জন্য আর একবার একটু ড্র করে নিলে জিনিসটা দেখতে ভালো লাগবে। এই যে ডোরেমনের গোঁফটাও বানিয়ে দিলাম। আমি এবারে টম অ্যান্ড জেরির কয়েকটা ছবি এগুলো প্রিন্ট আউট করে এনেছিলাম, সেগুলো একে একে বসিয়ে দিচ্ছি। ব্যাস, এই যে কেকটা আমার কমপ্লিট। বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন। আমি ফেসবুক, ইনস্টা এবং ইউটিউব তিন জায়গাতেই আছি, আমাকে ফলো করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন। Bye bye.